Kakdwip হাসপাতালে দালাল ঘুরে বেড়ানোর অভিযোগ উঠছে, হাসপাতালের মেডিকেল সরঞ্জাম বিক্রির অভিযোগ উঠছে। অর্থাৎ যে হাসপাতালের যে সরঞ্জাম রয়েছে সেই চিকিৎসা সরঞ্জামের বিক্রির অভিযোগ উঠছে। পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে, অর্থাৎ এর বিরুদ্ধে পদক্ষেপ করা হবে এমনটাই আশ্বাস দিয়েছেন হাসপাতালের সুপার। দীর্ঘদিন ধরেই এই আশ্বাস তিনি দিচ্ছিলেন। হাসপাতালের দালাল চক্র চলার অভিযোগ রোগীদের পরিবারের। আপনাদের জানিয়ে রাখি, হাসপাতালের দালাল চক্র চলছে এমনটাই অভিযোগ করছেন রোগীর পরিবার। পদক্ষেপের আশ্বাস দিয়েছিলেন হাসপাতালের সুপার, তবে এখনো পর্যন্ত এর কোনো পদক্ষেপ করা হয়নি। পদক্ষেপের আশ্বাস দিলেও কোনো রকমভাবে এই পদক্ষেপ করা হয়নি। আপনাদের জানিয়ে রাখি, কাকদ্বীপের ঘটনা, কাকদ্বীপ হাসপাতালে দালাল ঘুরে বেড়ানোর অভিযোগ উঠছে। হাসপাতালের মেডিকেল সরঞ্জাম বিক্রির অভিযোগ, পদক্ষেপের আশ্বাস দিয়েছিলেন হাসপাতালের সুপার। দীর্ঘদিন ধরেই হাসপাতালে এই দালাল চক্র চলছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস প্রধান। মানস, ঠিক কি অভিযোগ রয়েছে?
হ্যাঁ দেখো সুদীপ্ত, তোমাকে বলে রাখি যে এই গত দুদিন আগে কাকদ্বীপ মহকুমা হসপিটালে একটি ছবি viral হয় যে হসপিটালের ভিতরে দালাল চক্র। দালাল চক্র বলতে বোঝা যাচ্ছে যেটা হচ্ছে ওই যে যে অভিযোগকারী সে অভিযোগ করছে দীর্ঘদিন ধরে যে বিভিন্ন যে এখানে যে কাকদ্বীপ মহকুমা হসপিটালের পাশে যে রয়েছে যে ছোট ছোট ল্যাব, সেই ল্যাবের হচ্ছে কিছু ছেলেরা এসে হসপিটালে এসে ভিতরে ওষুধ বা মেডিসিনের হচ্ছে বিভিন্ন হচ্ছে দ্রব্যগুলো বিক্রয় করে। যেখানে যে বড় বড় হসপিটালে ডাক্তাররা রয়েছে সেখানে হচ্ছে কিভাবে হচ্ছে এই যে ভিতরে এসে এই যে ছেলেগুলো এসে মানে ওষুধ বা মেডিসিন ব্যবহার করে, কিন্তু হচ্ছে যেসব ওষুধ দোকানরা রয়েছে তারা বলছে আমরা যে লাইসেন্স প্রাপ্ত দোকান রয়েছি, আমরা যেসব ওষুধ বা বেল্ট দেওয়া হচ্ছে, এই ঘটনায় তারা বলছে যে এইগুলো হচ্ছে সবসময় এগুলো কমা দামি ও হচ্ছে এটা তাদের বেটার কোয়ালিটি। সেই নিয়ে একটি বিতর্ক জড়ায়। তারপরে ওই ছেলেটি যে অভিযোগ করছে সে ভিডিও করেছে, সেই ভিডিও দেখা যাচ্ছে যেখানে যে শেখ শামীম স্যার রয়েছে, যে কাকদ্বীপ মহকুমা হসপিটালের ডাক্তার, তিনি হচ্ছে অর্থোপেডিকেশনের ডাক্তারবাবু রয়েছে, সেই ডাক্তারবাবু সিগনেচার রয়েছে, সেখানে বেল্ট দেওয়া আছে যে এই কোম্পানি বেল্ট নিতে হবে। সেই বেল্ট নিতে গেলে হচ্ছে দোকানদার বেল্ট দেয়, তখনই হচ্ছে ওনার কাছে একজন অ্যাসিস্ট্যান্ট যে কাজ করে সে বলছে এই বেল্ট ভালো নয়, আমাদের কাছে এই বেল্ট ভালো আছে, কিন্তু সেই বেল্টের কোনো লেভেল নেই। সেই নিয়ে একটু হচ্ছে দুজনের মধ্যে বচসা হয়। তারপরেই হচ্ছে সেই ছেলেটি হচ্ছে ভিডিও করে, ভিডিও করতেই হচ্ছে সোশ্যাল media য় পোস্ট করে। এই বিষয়ে আমরা কাকদ্বীপ মহকুমা হসপিটাল সুপারের সঙ্গে কথা বললে কাকদ্বীপ মহকুমা হসপিটাল সুপার জানায় যে ইতিমধ্যে তিনি হচ্ছে একটি পদক্ষেপ নিয়েছে যে ওই যে ছেলেটি মানে যে এসে বলছে যে ওষুধ বা হচ্ছে মেডিসিনের যে ব্যবসা করছে ভিতরে, এটা ফার্স্ট টাইম হয়েছে। যদি এই রকমের যে কোনো কাজ হয় তিনি আইনত পদক্ষেপ নেবে, প্রশাসনের সঙ্গে কথা বলেছে, এরকমই যে যাতে না যেন কোনোদিন হয়। সুদীপ্ত।
বেশ, অনেক ধন্যবাদ মানস তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মানস প্রধান। অর্থাৎ কার্যত একেবারে প্রশ্নের মুখে পড়ে গেল কাকদ্বীপ হাসপাতাল।